হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ছাব্বিশে মার্চ বুধবার দিন পবিত্র পাপমোচনী একাদশী ব্রতের দিন। বাংলা বছরের শেষ মাস চৈত্র মাস, আর এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী। সর্ব পাপ নষ্ট হয় এই একাদশী ব্রত পালনের ফলে। সর্ব সৌভাগ্য এবং সুখী হওয়া যায় এই ব্রত পালনের ফলে। পিশাচত্ব থেকে মুক্তি পাওয়া যায়, চরমে মোক্ষ প্রাপ্তি হয়, সকল মনোবাসনা প্রাপ্তি হয় শুধুমাত্র এই একটি পাপমোচনী একাদশী ব্রত পালন করলে। নতুন বছর আপনাদের ভালো কাটবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে পরিবার। এছাড়া শাস্ত্রে বলছে এই দিনে ভক্তি ভরে বাড়িতে দেবী লক্ষ্মী ও নারায়ণ বা ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করলে অথবা এই শুভ দিনে একাদশী ব্রত পালন করলে, এমনকি উপবাস রেখে তাদের পূজা অর্চনা ভক্তি ভরে করতে পারলে নিজ গৃহে, এটা বাড়ির জন্য শুভ হয়। এছাড়া এদিনে প্রত্যুষে ঘুম থেকে উঠে যে ভক্তেরা এই শব্দটি উচ্চারণ করে নতুন বছরে তারা কি প্রাপ্ত করতে চায় তারা তা প্রার্থনা করে বা দেবী মা লক্ষ্মীকে জানায়, তো সেই সমস্ত ব্যক্তিদের মনস্কামনা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপায় অবশ্যই পূর্ণ হয়ে যায়। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই শুভ দিনে যারা এই সামান্য একটি ফুল এবং এই একটি ফল পায় তারা এই নতুন বছরে সুখী হয়, ধনবান এবং ভাগ্যশালী হয়। তাদের সকল দুঃখ দারিদ্রতা ভগবান হরণ করে নেন। তাই এই দিনে সন্ধ্যাবেলায় রাধাকৃষ্ণ বা দেবী লক্ষ্মী নারায়ণের চরণে আপনারা এই জিনিসটি নিবেদন করে নিজেদের মনের বাসনা বলতে একদমই ভুলবেন না। এই পাপমোচনী একাদশীর দিনে এই জিনিসটি অর্পণ করলে ভগবান তার ভক্তের প্রতি চিরঋণী হয়ে যায় এবং এটি অর্পণ করার সময়ে যদি আপনারা এই মন্ত্রটি বলতে পারেন তো এতে আপনাদের সকল মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। কারণ এই দিনেই মন্ত্রটি বলায় এরই সাথে পূর্বপুরুষেরও পাপের নাশ হয়ে যায়। এর ফলে তারা প্রেত পিশাচ যোনি থেকে মুক্ত হয়ে যায়, নরক থেকে উদ্ধার পায়। এই সমস্ত কাজগুলো যদি আপনারা একাদশীর দিনে করতে পারেন, পিতৃদোষের সাথে সাথে দুর্ভাগ্যেরও নাশ হয়ে যাবে। ভগবান কিন্তু এটা ভক্তদের সুযোগ দিচ্ছে, কারণ কি একাদশী যেবারেই হোক না কেন তা শ্রীহরি বিষ্ণুর দিন, প্রিয় একটি দিন। এই দিনে তার কৃপা ও আশীর্বাদ লাভের জন্য বিশেষ সুযোগ। এই সুযোগ একদমই হাতছাড়া করবেন না। এই সামান্য কাজ আপনাদের জীবনে দুর্ভাগ্যের নাশ করবে এবং সৌভাগ্যের আগমন ঘটাবে। নমস্কার, আমি গীতা ভাগবত পাঠিকা দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেককে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে বিস্তারিত জেনে নিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় নারায়ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। নাম্বার এক, এই পূর্ণ পবিত্র পাপমোচনী একাদশীর দিনে বা যে কোনো শুভ দিনে যেহেতু ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করতে নেই, তাই এই পুণ্য দিনে কাউকে ভুলেও এই সমস্ত খাবার খাওয়াবেন না এবং কারোর কাছ থেকেও এই সমস্ত খাবারগুলো নেবেন না। অনেক সময় কি হয়, আমরা যে সমস্ত খাবার রান্না করি অর্থাৎ আমাদের রান্না করা খাবার প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের আমরা দিই, কিন্তু কথা হচ্ছে এই দিনে আপনারা কাউকেই আমিষ জাতীয় খাবার একেবারেই দেবেন না এবং কারোর কাছ থেকে নেবেনও না। যদি দিতেই হয় এই দিনে, তবে ভগবানের ফটো, মূর্তি বা পূজার জিনিসপত্র অথবা শ্রীমদ্ ভগবত গীতা, ভাগবত, ভগবানের কোনো উপদেশ বা বাণী আপনারা এই দিনে কাউকে দেন, অথবা একাদশীর মাহাত্ম্য পাঠ করুন বা শ্রবণ করুন। একাদশীর কথা কর্ণে শ্রবণ মাত্রেই মানুষের বহু গুণ পাপের নাশ হয়ে যায়। নাম্বার দুই, এই চারটি জিনিস যদি আপনারা শ্রীহরি বিষ্ণুকে এই দিনে অর্পণ না করেন তবে একাদশীর ব্রত বা পূজা কিন্তু একদমই অসম্পূর্ণ থেকে যায়। আর সেটি হচ্ছে তুলসী পত্র, তুলসী মঞ্জরি, মাখন ও সাদা ফুল। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই চারটি জিনিস অত্যন্তই প্রিয়। যদি সম্ভব হয় তবে এই দিনে ভগবানকে পদ্ম ফুল, শসা ও নারিকেল অবশ্যই নিবেদন করুন, কারণ এই দিনে সামান্য জিনিসে ভগবান অত্যন্তই প্রসন্ন হন। এবং এই দিনে আপনারা তুলসী মঞ্জুরি ভগবানকে অর্পণ করে এই মন্ত্রটি যদি আপনারা বলতে পারেন তাহলে আপনাদের সমস্ত দুর্ভাগ্য নাশ হবে এবং মনোবাসনা মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়ে যাবে। আর সেই মন্ত্রটি হচ্ছে ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আপনারা এইভাবে এই মন্ত্রটি তিনবার, এগারো বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন। এমনকি আরও বেশি সম্ভব হলে জপ করতে পারেন। কিন্তু জপ করার সাথে আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন যে এই দিনে কারোর নামে নিন্দা করবেন না, সমালোচনা, পরনিন্দা, পরচর্চা একদমই করবেন না। এগুলো কিন্তু শুভ নয়। কারণ সমালোচনা, নিন্দা এমন একটি বাজে স্বভাব যা মানুষের মানুষের জীবন থেকে সকল পুণ্যফল পর্যন্ত ক্ষয় করে, মানে নষ্ট করে দেয়। তাই এই সমস্ত ভুল কিন্তু আপনারা একেবারেই করবেন না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে এই মন্ত্রটি তিনবার বলবেন, এতে সর্বকাজে সফলতা প্রাপ্ত করবেন মা লক্ষ্মীর আশীর্বাদে। বাড়িতে অর্থ সুখ শান্তিতে ভরে উঠবে, কারণ জীবনে চলতে হলে প্রত্যেকেরই অর্থ প্রয়োজন। জীবনে প্রত্যেকেই সুখী হতে চায়। সন্তানের লালন পালন করতে, সংসার চালাতে, পরিবারের সদস্যদের খুশির জন্য অর্থ প্রয়োজন হয়, কারণ এই যুগে অর্থ ছাড়া কেউ কারো নয়। বিপদে পড়লেই মানুষ চেনা যায়, জানতে পারবেন। এই ভিডিও থেকে সকালবেলা ঘুম থেকে উঠে মা লক্ষ্মী দেবীর সামনে এই তিনটি কথা যদি আপনারা বলতে পারেন, তবে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি এসে আপনাদের বাড়িতে পড়বে। খেয়াল করলে দেখতে পারবেন কিছু মানুষের জীবনে তারা যতই কঠিন পরিশ্রম করুক না কেন, কিছুতেই আয় উন্নতি বা সফলতার মুখ দেখে না তারা। পরিবারের সদস্যদের মাঝে ঝগড়া, বিবাদ, ঝামেলা, অশান্তি, দূরত্ব, মনোমালিন্য এ সমস্ত কিছুই পিছুই ছাড়ে না, লেগেই থাকে। এক্ষেত্রে আপনি যদি কিছুতেই সৌভাগ্যের মুখ দেখছেন না, সফলতা জীবনে আসছেই না, প্রচুর বাধা বিঘ্ন লেগেই আছে। প্রতিদিন আমরা সনাতনীরা বাড়িতে মা লক্ষ্মী দেবী এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আরাধনা করি, যাতে আমাদের বাড়িতে কোনো রকম দুর্ঘটনা বা দুর্যোগ না আসে এবং পরবর্তী দিনগুলো যেন আমরা সৌভাগ্যে পার করতে পারি। কি তাই না? আপনি কর্ম করছেন, এত পরিশ্রম করছেন, তবুও ঠিকমতো উপার্জন হচ্ছে না বা উপার্জিত টাকা কড়ি পয়সা আপনারা রাখতে পারছেন না, কোনো না কোনোভাবেই ঠিকই তা বেশি পরিমাণ অপব্যয় হয়ে যাচ্ছে, বাইরে বেরিয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে, চারিদিকে ধার ঋণে দিন যত যাচ্ছে যেন ততই জড়িয়ে যাচ্ছেন। এর মানে কিন্তু বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হচ্ছে না। কোনো ভুলে বাড়িতে বা কোনো দোষের জন্য আপনাদের বাড়িতে মা লক্ষ্মী দেবীর আগমন হচ্ছে না। এর কারণ আমরা যতটা আধুনিক হচ্ছি ততই আমরা ঈশ্বরের উপর থেকে সেই বিশ্বাসটা হারিয়ে ফেলছি।
নিয়মকানুন মানি না, কুসংস্কার বলেই উড়িয়ে দিচ্ছি, আর তার ফলে আমরা বিভিন্ন ধরনের সমস্যায় জড়িয়ে পড়ছি। আমি যেই নিয়মগুলোর কথা বলবো তা মেনে চলার অবশ্যই চেষ্টা করবেন, সুফল পাবেনই পাবেন। নয়তো বাড়িতে আপনি যতই পূজা অর্চনা করুন না কেন, মা লক্ষ্মী কখনোই কিন্তু আপনার উপর কৃপা হবে না, আপনাদের উপর কখনোই কৃপা বর্ষণ করবে না। কারণ মা লক্ষ্মী এমন বাড়িতে কখনোই প্রবেশ করেন না। আবারও বলছি, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, হয়তো মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত সকাল আর সন্ধ্যা এটা সব থেকে গুরুত্ব মানা হয়েছে। বিশেষ করে সকাল সন্ধ্যা এই দুটি সময়ে পূজা অর্চনা বাড়িতে সৌভাগ্যের আগমন হয়, দেবদেবীরা প্রসন্ন হন। তাই সকালে ঘুম থেকে উঠে কিছু কার্যে আপনাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। বিষ্ণু পুরাণে ভগবান শ্রীহরি বিষ্ণু নিজে বলেছেন, যে ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠে এই কার্যগুলো করে, সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয়। যে বাড়িতে মানুষেরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে এবং সকালে স্নান করে এসে ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালিয়ে দেয়, ঠাকুরের সামনে ধূপধুনো ধরায়, ঠাকুরের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অর্পণ করে, সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মীনারায়ণের বাস হয়। তাই আপনারা সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মীর সামনে আপনারা ভক্তি ভরে এই মন্ত্রটি পাঠ করবেন। তবে বিশেষ করে বৃহস্পতিবার দিন অথবা এরকম যে কোনো শুভতম দিনে ওম শ্রীলক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে সুহা, এইভাবে আপনারা তিনবার এই মন্ত্রটি জপ করে তারপর সেই এক টাকার কয়েনটিকে আপনারা মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দিবেন। এতে দেবী মা লক্ষ্মীর কৃপায় দেখবেন হঠাৎই কিছুদিনের মধ্যে বাড়িতে সৌভাগ্যের আগমন হবেই হবে, বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার দুই, এই পুণ্য পবিত্র দিনে অবশ্যই আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র যতবার পারবেন মনের আনন্দে অবিরাম জপ করুন। এমনকি রাধাকৃষ্ণের নাম বেশি করে স্মরণ করুন, তার লীলা শ্রবণ করুন, গীতা পাঠ করুন, কীর্তন শ্রবণ করুন। কারোর মনে এই দিনে আপনারা কষ্ট দেবেন না। গুরুজনদের বা পিতামাতাকে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা তাদেরকে ভক্তি ভরে প্রণাম করবেন। প্রণাম করে তাদের আশীর্বাদ লাভ করুন বিশেষভাবে। ছোট ছোট বাচ্চাদের এই দিনে হরে কৃষ্ণ নাম শ্রবণ করান। যদি শ্রবণ করাতে পারেন এতেও বিশেষ কৃপা লাভ করা যায় ভগবানের।
এই পূর্ণ পবিত্র দিনে আপনি বেশি করে ভগবানের গান বা কীর্তন শ্রবণ করুন, তবে সারাটা সময় দৈবিকতার ভিতর দিয়ে অবশ্যই যাবে। চেষ্টা করবেন এই দিনে ভালো ভালো কাজকর্ম করার, তাহলে দেখবেন নিজের ভিতরে একটা দৈবিকতার শান্তি অনুভব করতে পারবেন, ভালো লাগবে আপনার। কারণ ভালো কাজ করলে মনের ভিতর আলাদা একটা প্রশান্তি হয়। এইবার আসুন জেনে নিন কোন সমস্ত ভুল যা আমরা অজান্তেই করে ফেলি। নাম্বার এক, ঝাড়ু বা ঝাঁটা। ঝাড়ু বা ঝাঁটাতে পা দেওয়া। যে বাড়ির মহিলারা ঝাড়ুতে পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে, এটা অশুভ বলা হয়েছে। সেই সমস্ত বাড়িতে কখনোই মা লক্ষ্মীর বাস হয় না। সেই বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগেই থাকে। ঝাড়ু মা লক্ষ্মীর স্বরূপা মানা হয়, ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা অশুভ শক্তিকে বের করে দেয়। নাম্বার দুই, মহিলারা বা যে কোনো মানুষই বাড়ির দরজার সামনে বসে খাবার খায়, তবে এটি বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে, কিন্তু শাস্ত্র অনুসারে এটিকে খুবই অশুভ মানা হয়। নাম্বার তিন, পা দিয়ে দরজা খোলা। যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও মা লক্ষ্মী কখনোই বাস করেন না। তাই যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তবে এমনটা করবেন না, আজই তা বন্ধ করুন। নাম্বার চার, সন্ধ্যাবেলাতে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া। যে বাড়িতে মহিলারা সকালের পরিবর্তে সন্ধ্যা বা রাতের বেলায় ঘর দুয়ার ঝাড়ু দেয়, সেই গৃহে দারিদ্রতা আসবেই। সুখ শান্তি সমৃদ্ধি এই সমস্ত বাড়িতে আর কখনোই থাকবে না, কারণ সেই সময় আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন। সেই সময় যদি আমরা ঝাড়ু দিই তো কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবে না। তাই এই ধরনের ভুল আজ থেকে আর আপনারা করবেন না। নাম্বার পাঁচ, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। দিনের মধ্যে সবথেকে উত্তম সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে ভোরবেলা। তাই বাড়িতে যে কোনো মানুষই হোক না কেন, নারী বা পুরুষ, যে সময় ব্যক্তিরা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের কিন্তু শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে মায়েদের সকাল করে ঘুম থেকে উঠে বাড়ির সবার কল্যাণের জন্য ঘরদুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসি কাজ সম্পূর্ণ করে এরপরে স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামী সন্তানের উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কথায় আছে না, সংসার সুখে হয় রমণীর গুণে। নাম্বার ছয়, অনেক ক্ষেত্রে মহিলারা কি করে, রাতে খাবার পর এঁটো বাসনপত্র এক জায়গায় জড়ো করে রেখে দেন। এটি কিন্তু অত্যন্তই অশুভ, এটি আপনারা ভুলেও করবেন না। এটো বাসনপত্র রাত্রে পরিষ্কার করে নেওয়াটাই হচ্ছে ভালো, এতে বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না।
নাম্বার সাত, যে সমস্ত বাড়িতে নারীদের অপমান করা হয়, তাদের উপর অত্যাচার করা হয়, সেই বাড়িতে এমন একজন স্ত্রী সুখী নেই, তাদের গায়ে হাত তোলা হয়, তো এমন ধরনের বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা একদমই হয় না। তাই স্ত্রী পুরুষ যদি তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তো সেই বাড়িতে অবশ্যই মা লক্ষ্মীর কৃপা হয়, সেই সমস্ত বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। পাপমোচনী একাদশীর পূজা পদ্ধতি। পাপমোচনী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন, ভগবান বিষ্ণুর ধ্যান করে উপবাসের ব্রত নিন, প্রদীপ জ্বালান, ভগবানকে জল, হলুদ ফুল, চন্দন ইত্যাদি নিবেদন করুন। এরপর ভোগ নিবেদন করুন। তারপর পাপমোচনী একাদশী ব্রত কথা পাঠ করুন। শেষে আরতি করুন। দ্বাদশীর দিন উপাসনা করে উপবাস ভাঙুন। আর দশমীর দিনে অবশ্যই নিরামিষ আহার করবেন। একাদশীর দিনে ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, পঞ্চ রবিশস্য মুখেও তুলবেন না। এই দিনে আপনি বিভিন্ন রকম ফলমূল আহার করতে পারেন। সবজি রন্ধন করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদই আপনি গ্রহণ করে সুন্দরভাবে ব্রত পালন করতে পারেন। তবে নির্জলা যদি থাকতে পারেন তাহলে সেটা বলা হয়েছে সর্বোত্তম। যে সকল ভক্তরা বুধবার দিনে একাদশী ব্রতটি পালন করেছেন তাদেরকে পালন করতে হবে বৃহস্পতিবার দিন সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিটের মধ্যে আপনাদের পালন কার্য সম্পূর্ণ করতে হবে। পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করে ভগবানকে পঞ্চ রবিশস্য নিবেদন করে সেই প্রসাদী গ্রহণ করে তাই পারণ কার্য সম্পূর্ণ করবেন। পাপমোচনী একাদশীর পারণ কার্য। প্রাচীনকালে চৈত্ররথ নামে একটি বন ছিল। অপ্সরারা সেখানে নপুংসকদের সঙ্গে থাকতেন। এই বনে মেধাবী নামে এক ঋষিও তপস্যায় মগ্ন থাকতেন। তিনি শিবের ভক্ত ছিলেন। একদিন মঞ্জুঘোষা নামে এক অপ্সরা তাকে মোহিত করে। মেধাবী তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন। ঋষির সেই সময় দিনরাত্রির কোনো জ্ঞান ছিল না বলেই তার কামভাব ছিল পূর্ণ এবং তারা দুজন একসঙ্গে অনেকখানি সময় কাটিয়েছিলেন। মঞ্জুঘোষা একদিন ঋষিকে বললেন, হে ঋষি, এখন আপনি আমাকে স্বর্গে যাওয়ার অনুমতি দিন। অপ্সরার কথা শুনে ঋষির সময় বুঝে গভীরভাবে চিন্তা করতে লাগলেন। যখন তিনি জানতে পারলেন যে তার ছাপ্পান্ন বছর পার হয়ে গিয়েছে এই অপ্সরার সাথে সময় কাটিয়ে, তখন তিনি অপ্সরাকে কালের রূপ বোঝাতে শুরু করলেন। ভোগবিলাসে এত সময় নষ্ট হয়েছে দেখে ঋষি রুদ্ধ হন। তখন তিনি অপ্সরাকে অভিশাপ দেন। পরে অবশ্যই সেই পাপ থেকে মুক্ত হওয়ার বিধানও দেন তিনি। তখনই তিনি বলেন, পাপমোচনী একাদশীর উপবাস করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং স্বর্গ লাভ হয়।
সেই থেকে এই একাদশী পালন করা শুরু হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করছি আপনি একটুকু হলেও উপকৃত বা সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার আরাধ্য দেব বা দেবীর নামটি লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আর এই ভিডিওর বিষয়ে অবশ্যই নিজস্ব মতামত পোষণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।